হ্যালো বন্ধুরা, আজকে আমি মাসকালাইয়ের বড়ি দিয়া কই মাছ রান্না করমু। আর দেখো, আমি কই মাছের লেগে কি কি কাইটা রাখছি, আলু কাটছি, আর কই মাছগুলাকে আমি আগেই ধুইয়া হলুদ আর নুন মাইখা রাখছি। আর এদিকে মশলাটা কইরা লাইছি। আর এদিকে দেখো, আমি গ্যাসটা ধরাইয়া কড়াইটা বয়াই দিছি, আর কড়াইটার মধ্যে তেলটা দিয়া দিছি, কারণ এখন আগে প্রথমেই আমি ভাজমু কি, বড়িগুলা ভাইজ্জা লামু, বড়িগুলা ভাইজ্জা তারপরে আমি মাছটা ভাজমু। আর দেখো, এখন আমি নুন দিয়া দিছি, নুন দিয়া, কারণ তো তোমরারে সব রান্নার মধ্যে আমি কই। আর দেখো, মাছটি এখন ভাইজ্জা লাইতাছি, ভাজমু বলতে মানে একটু একটু ভাজমু, কারণ এটা যদি তাজা মাছ হইতো তাইলে আজকে আমি ভাজলাম না নে, কারণ এটা কালকে রাত্রে আনছে মাছটা, লেগে আমি ভাজতাছি, জাস্ট একটু একটু ভাজমু আর কি, বেশি ভাজতাম না। আর যে সবগুলা মাছই আমি একটু একটু করে ভাইজ্জা রাইখা দিমু, কারণ সবগুলা রানতাম না, তোগুলা লাগবো না। আর সবগুলা এরকম করে করে আমি ভাইজ্জা রাইখা দিমু। সব কিছু তো সবসময় শেয়ার করা সম্ভব হয় না, অনেক সময় টাইমের অভাব, শেয়ার করতে পারি না। আর যখনই একটু সময় পাই তখনই মনে করি না এই রান্নাটা একটু শেয়ার করি। আর একটা কথা বন্ধুরা, তোমরা কে কে কই মাছ ভালো পাও অবশ্যই আমার কমেন্টে জানাবা, আমার তো খুবই ভালো লাগে, আর অবশ্যই আমার জানাবা। দেখো, এখন আমি আলুটা ওই তেলটার মধ্যে আলুটা ভাইজ্জা লামু, আর যে তেলটুকু রইছে, বেশি তেল রইছে না, ওই তেলটুকুর মধ্যে আলুটা ভাইজ্জা, তারপরে আমি মাছটা সম্বাস দিমু। আর আলুটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়া দিছি, দিয়া ভাইজ্জা লাইতাছি। এখন আলুটা মোটামুটি আমার হইয়া গেছে, এখন আমি লামাইলাম। নামাইয়া তারপরে করবো, ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আর তেল নাই, ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিমু। সর্ষে তেল দিয়া আমি কি করমু, পুরন দিমু। আর পুরন দিয়া মশলাটা দিয়া দিমু। আর দেখো বন্ধুরা, মশলাটা দিয়া তারপরে আমি দিমু আলুটি, কারণ আলুটি একটু ঢাইকা দিমু, আমার মশলাটাও ভাজা হইব, আলুটি সিদ্ধ হয়ে যাব। 5 মিনিটের মধ্যে স্টিমটা কম দিয়া আমি ভাজা, মানে ঢাইকা দিমু আর কি, ঢাইকা দিছি। দেওয়ার পরে দেখো আমার আলুটাও সিদ্ধ হইয়া গেছে। আর এখন আমি দিয়া দিমু, মশলাটাও ভাজা হইয়া গেছে, এখন আমি দিয়া দিমু জল। আর জলটা জানোই তোমরা রে, প্রত্যেক রেসিপির মধ্যে আর কইতে লাগতো না, ওইটাই আর কি। আর দেখো আমি ঝোলটা দিয়া দিছি, দেওয়ার পরে তারপরে কি করবো, মাছটা এখন দিমু না, কারণ যেহেতু আলুটাও সিদ্ধ হইয়া গেছে, তাহলে আমি একটু স্টিম বাড়াইয়া দিমু। দেওয়ার পরে তারপরে আমি মাছটা দিয়া দিমু। আর সবগুলা মাছ তো রানতাম না, যেটুকুই লাগে ওইটুকুই দিলাম মাছ আর কি। মাছ দেওয়ার পরে তারপরে দিয়া দিমু বড়িগুলা। বড়িগুলা দেওয়ার পরে 5 মিনিটের মধ্যে স্টিম কম দিয়ে একটু রাখমু, কারণ বড়িগুলা একটু সিদ্ধ হইব।
তারপরে নামাই নেব। আর সবগুলো মাছ দিয়া দিছি দেখো বন্ধুরা এখন। আর আমার রেসিপিটা কীরকম লাগছে অবশ্যই জানাইবা কমেন্টে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হইলে আমার চ্যানেলটারে কী করতে লাগবো, আগে ফলো করতে লাগবো। আর তোমরা সেম গিয়া যাইবা, ইউটিউবে যাইবা, Sima Das lifestyle-এ সার্চ করলেই পেয়ে লেবা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা অবশ্যই করে নেবা। আর আমার রান্নাটা কীরকম লাগছে অবশ্যই জানাইবা। আর ভালো লাগলে like, share, comment, আর কমেন্ট করবা। ভালো হইলেও কমেন্ট করবা, খারাপ হইলেও কমেন্ট করবা। আর যদি মনে করো যে আমার ভুল হইছে, এটাও কমেন্ট করবা যে রান্নাটার মধ্যে এই দিতে আসলাম। তো আজকের লেগে ভিডিওটা এইটুকু।